Hello viewers, AJANA KICHU KOTHAর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে যাব তোমাদেরকে মুক্ত মঞ্চ, একটি ব্যতিক্রম স্থানে তোমাদেরকে আজকে নিয়ে যাব। সেটি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত একটি জেলা, সেটি হচ্ছে রাজশাহী জেলা। রাজশাহী জেলার পদ্মার তীরে অবস্থিত এই মুক্ত মঞ্চটি। এটা পর্যটকদের জন্য খুব আকর্ষণীয় স্থান এখানে। তো এই মুক্ত মঞ্চটি প্রায় দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এবং এই রকম লোক সমাগম হয়ে থাকে এখানে। ওপেন মঞ্চ, এখানে বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীরা এসে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন এবং সামনে যে গ্যালারি দেখতে পাচ্ছ, এই গ্যালারিতে প্রত্যেক দিন লোকজন মিলিত হয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো দেখেন এবং বিভিন্ন দেশ বিদেশ থেকে যারা পর্যটকরা আসে এরা এই অনুষ্ঠানটি উপভোগ করেন। খুবই সুন্দর একটি জায়গা, তোমরা এখানে আসতে পারো। তবে এই মুক্ত মঞ্চটিতে কোনো টিকিট লাগে না, ফ্রি টিকিটে এখানে যাওয়া যায়। সেটি হচ্ছে প্রাণকেন্দ্র রাজশাহী শহরের পাশেই, এটা একেবারে জিরো পয়েন্টের পাশেই পদ্মার তীরে এই মুক্তমঞ্চটি অবস্থিত। এখানে সুন্দর একটি মার্কেট বসে, এখানে পাশেই পদ্মা নদী, নদীর পাশেই। আর এই মুক্তমঞ্চের সাইডে সুবিশাল একটি রেস্টুরেন্ট আছে, বিলাসবহুল একটি রেস্টুরেন্ট। এইখানে রেস্টুরেন্ট দুইতলা বিশিষ্ট, এটা গ্যালারি বলতে পারো, সেলফি গ্যালারির মতো এখানে আছে। তো এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, সিঁড়ি ধরে উপরে উঠতে হয়। ওঠার পর বিভিন্ন সাইডে বসার জায়গা আছে। এই যে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর জায়গা। এটা একটা শুটিং স্পট, বিভিন্ন ফিল্মের নাটকের শুটিং হয়ে থাকে এই স্থানটিতে। এই স্থানটিতে শুটিংয়ের জন্য বিখ্যাত বলে থাকে। এটা হচ্ছে মুক্তমঞ্চটি। তো এখানে আমি শুটিংটা করেছিলাম, মানে আমার এই ভিডিওটি করা হয় এই জায়গাটায়। তো সুন্দর অসাধারণ একটি স্থান, তোমরা এই জায়গাটি দর্শন করতে পারো। তবে এই মুক্তমঞ্চ রাজশাহী শহরে কেউ যদি আসো তো মুক্তমঞ্চটি অবশ্যই আসবে। পর্যটকদের জন্য প্রধান আকর্ষণীয় স্থান হচ্ছে রাজশাহী শহরে এই মুক্তমঞ্চটি। প্রতিদিন হাজার হাজার লোকের সমাগম হয় এখানে। তো এখন সন্ধ্যার পরে লোকজন সাধারণত একটু কম থাকে। বিকেলের দিকটা বেশি লোকজন আসে, সকালের দিকে তেমন লোকজন পর্যটকরা আসে না। সাধারণত বিকেলের দিক সমাগমটা বেশি হয়, আর সন্ধ্যা ঘনিয়ে গেলেই এখান থেকে লোকজন কমতে থাকে। তো এখানে নিরিবিলি খুব সুন্দর একটি স্থান। তো আমি পুরোটা ঘুরেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তোমরা পুরো জায়গাটা দেখবে। এটি হচ্ছে একদিকে পদ্মা নদী, অপর প্রান্তে শহরটি দাঁড়িয়ে আছে। ইতিহাসের সাক্ষী হয়ে এই পদ্মার তীরে এই মুক্তমঞ্চটি। তো এই মুক্তমঞ্চের এই যে I love যে রাজশাহী যে লেখাটা, সেই লেখাটার কাছে আমি তোমাদেরকে নিয়ে চলে যাচ্ছি। এখানে অনেকে সেলফি পয়েন্ট, এখানে টুরিস্টরা এসে এই সেলফি পয়েন্টে ছবি তোলে এবং ভিডিও করে। তো দেখতে পাচ্ছ অন্ধকারাচ্ছন্ন, তারপরেও মানে এখানে আসলে পরিবেশটা এইরকমই করে রাখে, লাইটগুলো এইরকমই দিয়ে রাখে। একটা সুন্দর একটা নিঝুম একটা পরিবেশ বিরাজ করে এই সময়। মানে ইচ্ছা করেই কর্তৃপক্ষ এটা লাইটগুলোকে এরকম করে রেখেছে, মানে আসলে আকর্ষণীয় করে তোলার জন্য। এখানে সুন্দর একটা পরিবেশ, পদ্মার তীরে অবস্থিত, তো সবসময় একটা হিমেল হাওয়া বইতে থাকে। আর এখানে টুরিস্টরা এসে সেই হাওয়া উপভোগ করে এবং এই মুক্তমঞ্চে বসে থাকে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই মুক্তমঞ্চটি। তো তোমরা ঘুরে ঘুরে চলো দেখাই। এই যে আমাদের যে দুইতলা বিশিষ্ট যে রেস্টুরেন্টটি, এই যে এখানে উপরে বসে খাবার অর্ডার দিলে খাবার এখানে পরিবেশন করে থাকে ওয়েটাররা। তো এখান থেকে সেলফি পয়েন্ট, উপরে থেকে দাঁড়িয়ে চারিদিকে শহর এবং নদীর ভিউগুলো এখান থেকে ভালো দেখা যায় এবং ছবি তোলা যায়। তোমরা এই মুক্তমঞ্চটি দেখার পরে মুক্তমঞ্চের পাশে একটি বড় কুঠি নামে একটি জায়গা আছে, সেটিও তোমরা দেখতে পারো। যে বড় কুঠিতে যে পদ্মার নিচ দিয়ে একটা রাস্তা আছে, সেটা হচ্ছে ভারতের লালবাগ কেল্লা নবাব বাড়ির সঙ্গে এই সে বড় কুঠির এই কেল্লার সঙ্গে একটি সংযোগ স্থল আছে, কিন্তু এটা বন্ধ আছে যাই হোক। তো এটা এখন ভিতরে ঢুকতে দেয় না, তোমরা বাইরে থেকে দেখে নিতে পারবে। তো চলো আমি এই পদ্মার তীরে অবস্থিত এই সেই মুক্তমঞ্চটি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই।